বিধানসভা নির্বাচন আর হাতে গোনা কয়েকটা মাস পরেই, কারণ 14 ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হলেই নির্বাচন কমিশন ভোট ঘোষণা করে দেবে। সেই মতো এপ্রিলই বাংলায় বিধানসভা নির্বাচন, সেই প্রস্তুতি নিয়ে এগোচ্ছে সমস্ত রাজনৈতিক দল। আর বাংলা যখন ভোটমুখী, সেই ভোটমুখী বাংলাতে ফের টাকার পাহাড়, আবারও 20 কোটি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গ্রেপ্তার মেন অভিযুক্ত প্রভাবশালী। 20 কোটি টাকার প্রতারণা, 20 কোটি টাকার দুর্নীতি, এবার কিন্তু শেষ রক্ষা হলো না। অবশেষে হাতে নাতে পাকড়াও হলেন মেন অভিযুক্ত। মেন অভিযুক্ত প্রভাবশালী গ্রেপ্তার হতেই কিন্তু তোলপাড়, মুখ খুলে বিস্ফোরক মেন কালপিট। রাজ্যে একাধিক দুর্নীতিকাণ্ডে এই মুহূর্তে হুলস্থুল রাজ্য রাজনীতি। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, একের পর এক দুর্নীতি। সেই দুর্নীতিকাণ্ডের সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় হল প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতা মুখার্জির ফ্ল্যাট থেকে উদ্ধার হওয়া 50 কোটি টাকা, নগদ 50 কোটি টাকা ed র হাতে। 2022 সাল রীতিমতো একেবারে চমকে উঠেছিল গোটা রাজ্যবাসী, টাকার পাহাড় দেখেছিল, 2000 টাকার নোট লোকে ভরা। আর তারপর পরই কিন্তু গোটা রাজ্য জুড়ে একাধিক দুর্নীতিকাণ্ডে উদ্ধার হয়েছে টাকার পাহাড়, সোনার খনি। তার মাঝে গত কয়েকদিন আগে রাজ্যের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা এবং পার্থ চ্যাটার্জির ভাগিন জামাই প্রসন্ন রায়ের উদ্ধার হয়েছে 58 কোটি টাকা। অর্থাৎ যত এগোচ্ছে দুর্নীতিকাণ্ডের তদন্ত, ততই কিন্তু এ রাজ্যে শুধু টাকা টাকা টাকা। তার মধ্যে ipac কাণ্ডে ed ipac কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে তল্লাশি চালাচ্ছিল, সেখানেও কিন্তু ঢুকেছিল কয়লা পাচারের 20 কোটি টাকা। কয়লা বাজারের টাকা হাওয়ালার মাধ্যমে আর কোথায় কোথায় গেছে, কারণ প্রায় 2700 কোটি টাকার মতো দুর্নীতি, সেই কয়লা বাজারের টাকা কোথায় গেছে সেইটা প্রতীক জৈনের বাড়ি থেকে, অফিস থেকে সেই তথ্য উদ্ধারই কিন্তু তথ্য প্রমাণের উপর ভিত্তি করে ed তল্লাশি অভিযানে যায়। সেখানে মুখ্যমন্ত্রী mamatabanerjee র উপস্থিতি এবং ফাইল ছিনিয়ে নিয়ে যাওয়া একাধিক ঘটনায় কিন্তু উত্তপ্ত রাজ্য রাজনীতি। ঠিক সেই মুহূর্তে এবার রাজ্যে ফের 20 কোটি টাকার দুর্নীতি প্রতারণা। সন্দীপ শর্মা নামে এক প্রভাবশালী ব্যক্তিকে গ্রেপ্তার করল গোয়েন্দা দপ্তর। প্রতারণার পরে গা ঢাকা দিয়েছিলেন, কিন্তু শেষমেশ শেষ রক্ষা হল না। রাজ্যের এয়ারপোর্ট 2 নম্বর গেটের একটি বহুতলের 5তলা বিল্ডিং থেকে সন্দীপ শর্মাকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর উঠে আসছে পুলিশ সূত্রে। পুলিশ সূত্রে খবর, বিহার পশ্চিমবঙ্গে একাধিক ভুয়ো কোম্পানি খুলে অবৈধ ব্যবসা চালানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। প্রতারণার পর এয়ারপোর্ট এলাকায় লুকিয়েছিল সে। গোপন সূত্রের খবর পেয়ে পুলিশ সেখানে পৌঁছায় বিশাল গোয়েন্দা বাহিনী নিয়ে। অবশেষে তাকে গ্রেপ্তার করেছে। ধৃত সঙ্গীতের সঙ্গে এক মহিলা ছিলেন বলে জানা যাচ্ছে। সেই মহিলাকেও আটক করেছে পুলিশ। গত 4 বছর ধরে একাধিক মামলা ছিল এই ব্যক্তির বিরুদ্ধে। অনেকদিন ধরেই তার খোঁজ চালানো হচ্ছিল, কিন্তু কোনোভাবেই তার হদিস পাওয়া যাচ্ছিল না। পুলিশ যখনই তাকে ধরতে যায় তখনই কিন্তু এলাকা ছেড়ে ঘা ঢাকা দিয়ে দেয়। কিন্তু এবার আর কোনো সুযোগ পায়নি সে, কারণ তার সোর্স প্রচুর। যখনই পুলিশ তল্লাশি অভিযানে যায় তখনই কিন্তু সে খবর পেয়ে যেত, তার আগেই সে সেখান থেকে পালিয়ে যেত। অর্থাৎ এর পিছনেও কি লুকিয়ে রয়েছে বড় কোনো মাথা? কারণ পুলিশ বা গোয়েন্দা দপ্তর তল্লাশি চালানোর খবর তার কাছে পৌঁছাতো কে? এই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। এই সন্দীপ শর্মা ছাড়াও আর এক মহিলা তার সাথে ছিল, তাকেও কিন্তু গ্রেপ্তার করেছে গোয়েন্দা দপ্তর। গোপন সূত্রে খবর পেয়ে দমদমের বহুতলে থাকার খবর পেয়েই তড়িঘড়ি গিয়ে গ্রেপ্তার করা হয় সন্দীপ শর্মাকে। ধৃত সন্দীপ জানান এই সমস্ত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। কেন তাকে গ্রেপ্তার করা হলো তা তিনি কিছুই বুঝতে পারছেন না। দীর্ঘদিন ধরে প্রতারণার জাল বুনছিল সে, কোনোভাবেই গ্রেপ্তার করা যাচ্ছিল না। অবশেষে তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই চক্রের সাথে আর কোন কোন মাথারা জড়িত রয়েছে এবং ভোটের আগে কোটি কোটি টাকার খেলা চালাতেই কি এই চক্র আবারও সক্রিয় হয়ে উঠেছিল? দীর্ঘ 4 বছর ধরে চলছে এই চক্র। কোটি টাকা সাধারণ মানুষের কাছ থেকে, গরিব মানুষের কাছ থেকে লুটে নিয়েছে এই চক্র। এমনিতেই কিন্তু বিভিন্ন চিটফান্ড দুর্নীতিকাণ্ড, সারদা নারদা সহ একাধিক দুর্নীতি, চিটফান্ড দুর্নীতিকাণ্ডে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি দীর্ঘদিন ধরে চলছে। সেই দুর্নীতিকাণ্ডের তদন্ত cbi চালাচ্ছে, সারদা রোজভ্যালি সহ সেই সারদা থেকে রোজভ্যালি বিভিন্ন চিটফান্ড সংস্থায় মানুষ টাকা রেখে সর্বশান্ত হয়ে গেছে। এখানেও কিন্তু বড় বড় মাথারা জড়িত আছে। সারদা কর্তা সুদীপ্ত সেন এখনও পর্যন্ত জেলে। তার মাঝেই যখন চিটফান্ড হুবি বন্ধের পথে, তখনই আবারও নতুন করে গজিয়ে ওঠে বিভিন্ন ধরনের ভুয়ো কোম্পানি, বিভিন্ন অনলাইন গেমিং সংস্থা থেকে শুরু করে একাধিক সংস্থা। আর এই সংস্থার পিছনেও কিন্তু বড় সড় মাথারা জড়িয়ে, রাজনৈতিক ব্যক্তিত্বরা এর পিছনে মদত দিত। তা না হলে কিভাবে এতদিন ধরে তারা এত প্রতারণা করল এবং সরাসরি 20 কোটি টাকার একেবারে ঘাবলা 20 কোটি টাকা সহ গ্রেপ্তার এই হেভিওয়েট সন্দীপ শর্মা। তিনি একেবারে দমদমের এয়ারপোর্ট এলাকায় পাঁচতলা বহুতলে লুকিয়েছিলেন, গা ঢাকা দিয়েছে। তার সাথে ছিল এক মহিলা, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। তবে জিজ্ঞাসাবাদ করলে তিনি কিন্তু সব কিছুকে মিথ্যা মনে উড়িয়ে দেন। তবে গোয়েন্দা দপ্তর তাকে তেড়ে ফুয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। আগামী দিনে ঠিক কি হতে চলেছে, সন্দীপ শর্মাকে জিজ্ঞাসাবাদ করে আর কোন কোন তথ্য উঠে আসে, এই দুর্নীতিকাণ্ডের সাথে কোনোভাবে শিক্ষক নিয়োগ দুর্নীতি বা কয়লা কাণ্ডের যে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, এছাড়াও গরু পাচার বা তার সাথে সাথে পুরসভা নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি কোনোভাবে জড়িত কিনা, এই চক্রের সাথে কোনো প্রভাবশালী বড় মাথা জড়িত কিনা, এবং এই চক্রের যে মুনাফা, যে লাভ কোটি কোটি টাকা, সেই কোটি কোটি টাকার ভাগ গেছে কোন কোন মাথাদের কাছে এবং কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ে কিনা, তদন্তে কি কি তথ্য উঠে আসে, ভোটের আগে বড় কোনো মাথা, বড় কোনো রাঘব বোয়াল গোয়েন্দা দপ্তরের জালে ধরা পড়ে কিনা, কি হতে চলেছে ঠিক আগামী দিনে। এই সন্দীপ শর্মা ঠিক কার কার নাম ফাঁস করে, এর নেপথ্যে ছিল আর কোন মাথা, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।